বঙ্গভূমির প্রতি মাইকেল মধুসূদন দত্ত রেখো মা দাসের মনে এ মিনতি করি পদে সাধিতে মনের সাধ ঘটে যদি পরমাদ মধুহীন করো না গো তব মন কোকো নদে প্রবাসে দৈবের বসে জীব তারা যদি খসে এদেহ আকাশ হতে নাহি খেদ তাহে জন্মিলে মরিতে হবে অমরকে কোথা কবে চিরস্থির কবে নীর হায়রে জীবন নদে কিন্তু যদি রাখো মনে নাহি মা ডরি সমনে মক্ষিকাও গলে নাগো পড়িলে অমৃত রদে। সেই ধন্য নরকুলে লোকে যারে নাহি ভুলে মনের মন্দিরে সদা সেবে সর্বজন কিন্তু কোন গুণ আছে যাচিব যে তব কাছে হেন অমরতা আমি কহ গো শ্যামা জন্ম তবে যদি দয়া কর ভুলদোষ গুণ ধরো অমর করিয়া বর দেহ দাসে সুবর ফুটি যেন স্মৃতি জলে মানসে মা যথা ফলে মধুময় তামরস কি বসন্ত কি শরদে